আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজে, আমার সাথে আছে কাউসার। আর আজকে কথা বলবো most hyped cookware product KAISA VILLA নিয়ে। কাইসা ভিলার বিভিন্ন সেট আপনারা আজকে নিতে পারবেন কি প্রাইসে সেটা তো ভিডিওতে কাউসার বলবে, তবে চলুন তার আগে আমরা একটু ওদের সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের মূলত দুটো দোকান, একটা হচ্ছে বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়, এই মুহূর্তে যে শপটিতে আমরা দাঁড়িয়ে ভিডিও শুটের কাজ করছি। দোকান নাম্বারটা হচ্ছে নব্বই বনলতা, দোকান নাম্বার হচ্ছে উনআশি, দোকান নাম্বার হচ্ছে উনআশি বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা। আর মনির ভাইয়ের আরও একটি দোকান রয়েছে, সেটা হচ্ছে দোকান নাম্বার নব্বই, যেটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলিতে। যে কোনো দোকানে এসে আপনাদের প্রয়োজনীয় cookware product, home appliance product, electronics যেটা আমরা বুঝাই, পাশাপাশি হচ্ছে এই ধরনের কিচেন কেবিনেট, লাক্সারি যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব পারচেস করতে পারবেন। আপনাদের জন্য ভাইয়াদের অনলাইনে ডেলিভারি সিস্টেমটাও চালু আছে। সো ভিডিওতে দেখানো তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের অনলাইন ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো তোমার আপুমনিদের তোমার পছন্দের হাড়ি সেট দেখাও, কোনটা দিয়ে শুরু করবে?
আপু সবারই একটা পরিচিত ব্র্যান্ড হচ্ছে KAISA VILLA, মোস্ট পপুলার সেট।
KAISA VILLA, হ্যাঁ, মানে বাজেট প্রাইসে অনেকগুলো হাঁড়ি পাতিল পাওয়া যায় ব্র্যান্ডের।
এখানে আজকে হ্যাঁ এখানে হচ্ছে দশ চুয়াল্লিশ থাকবে, আর তারপর ছেষট্টি চুয়াল্লিশ থাকবে, ছেষট্টি আঠারো থাকবে, ছেষট্টি তিরাশি থাকবে, ছেষট্টি চুরাশি থাকবে, চুরাশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বিরাশি, আচ্ছা চুরাশি থাকবে, ঠিক আছে।
তবে আজকে প্রথমে শুরু করব হচ্ছে সবসময় যে সেটটা আমি সবার আগে দেখাই সেটা হচ্ছে আপনার ছেষট্টি চুয়াল্লিশ।
দেখাই অ্যাপেল সেট, ওকে,
এই যে হাফ গ্লাস আর হাফ থাকবে হচ্ছে আপনার ডাকনা, এই যে এস এস এর ডাকনাটা।
কাচ, হ্যাঁ,
আর এটা কিন্তু আমরা অনেকে হচ্ছে আপনার বেলি শেপও বলি, বেলি শেপ বলি।
হুম, অনেকে অ্যাপেল শেপ বলে, অনেকে বেলি শেপ বলে।
আর পিছনে হচ্ছে খোদাই করা লেখা থাকবে KAISA VILLA।
ওকে,
KAISA VILLA আপনি ইন্ডাকশন থেকে শুরু করে যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। আচ্ছা, নিচে একটা অনেক বড় সিজলিং প্লেট দেওয়া আছে চওড়া।
শুধু যে ব্যবহার করবেন আপনার টেবিলে খাবার সার্ভও করতে পারবেন।
ইয়েস ডেফিনেটলি।
পাশাপাশি এটা হচ্ছে সিক্স পিসের সেট, মানে ডাকনা সহ, ডাকনা সহ।
হুম, সিক্স পিস বলতে ঢাকনা সহ,
আর এই সেটটা যে শুধু আপনি মানে নিজে ব্যবহার করবেন তাই তা কিন্তু না, আপনি যদি এটা গিফট করতে চান সেটাও কিন্তু খুবই সুন্দর।
গিফটের জন্য বেস্ট। ইয়েস,
আপনার টাকা থাকবে না কিন্তু জিনিস থাকবে, কারণ মনের মতো একটা সেট এটা।
হ্যাঁ অবশ্যই। আর এটার মধ্যে আমরা হাঁড়িগুলো কোন কোন মাপের পাচ্ছি? ষোলো, বিশ, চব্বিশ, ঠিক আছে, তিনটা সাইজের হাঁড়ি পাচ্ছি।
চব্বিশ, হ্যাঁ
সো এই ছেষট্টি চৌচল্লিশটা তোমার কাছ থেকে কিনতে হলে এই মুহূর্তে কেমন প্রাইস পড়ছে?
জি আপু এটা বরাবরের মতো আগের প্রাইজে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো
মাত্র আচ্ছা চার হাজার পাঁচশো। আমি তো হাঁড়ির মাপ বলে দিয়েছি, লিটারের মাপটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দামটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা আমরা বড়র মধ্যে?
আপু তারপর দেখাবো হচ্ছে একটু বড় সাইজ, সামনে যেহেতু কোরবানির ঈদ, হয়তো বা অনেকের একটু বড় দরকার, যেহেতু ফ্যামিলি অনেক সময় বড় থাকে।
হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলতে পারি, কেউ যদি অলরেডি ছেষট্টি আঠেরো কিনে থাকেন সে কিন্তু তার বড় সেট হিসাবে এটা একটা নিতে পারে।
হ্যাঁ, মানে এটা ছিল ছোট ভাই, এখন হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই।
হ্যাঁ, এটা বড় ভাই। আবার আবার এটার মধ্যেও তিনটা হাঁড়ির একটা ছোট সেট হয়, সেটাও কিন্তু ওদের কাছে এখন স্টকে আছে কিনা জানি না, বাট সেটা কারো থেকে থাকলেও বড় এটার একটা নিতে পারেন।
হ্যাঁ
অনেক সময় হয় কি আমরা না মিলিয়ে কিনতে চাই, বাট এটা অনেক সময় বুঝে উঠতে পারি না, তাদের জন্য।
আপু অনেক এটা এটা ছোটটাও আছে, তবে ছোট যারা সেট নিতে চায় দেখা যাচ্ছে প্রাইস হিসাব করলে অনেকে সিক্স পিস নিয়ে নেয়, আর যারা একটু বড় চায়, হ্যাঁ অবশ্যই, তবে এটা একটু বড় নয় আমার মনে হয় সবচেয়ে বেটার এটা ছোট সেটের চাইতে।
হ্যাঁ হ্যাঁ নেয়, তারপরও ভাইয়া অলরেডি অনেকে কিনেছে না মনে করো, তারা নিতে পারবে। বেস্ট বেস্ট। হ্যাঁ,
এই যে এখানে একটা ক্যাসারোল মানে থাকবে চব্বিশ,
এটা হচ্ছে চব্বিশ সবচেয়ে ছোটটা, তারপরটা বোধহয় ছাব্বিশ, তারপরটা আঠাইশ।
ছাব্বিশ, তারপর হচ্ছে আঠাইশ, তিনটা সাইজ। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু KAISA VILLA কোম্পানির।
হ্যাঁ,
আর বারবার একটা জিনিসে দেখা দিচ্ছি যে ইন্ডাকশন, কারণ সব জায়গায় কিন্তু গ্যাসের গ্যাস নাই, হয়তো বা গ্যাসের সমস্যা থাকে, ইলেকট্রিক চুলা থাকে যা ব্যবহার করতে পারবো কিনা, একশো পার্সেন্ট হবে।
সব চুলায় চলবে। হ্যাঁ হুম হ্যাঁ, অ্যান্ড এখানে ফাইভ লেয়ার বটম করা আছে।
জি
তো এটা কত এটার মডেল নাম্বারটা বলো তো বাবা।
এই যে আপু এটা হচ্ছে দশ চুয়াল্লিশ। এই যে দেখেন পুরা সেট, কত হেভি সেট, সামনে কোরবানির ঈদ, মানে সবার আগে একটা সেট দরকার।
দশ চৌচল্লিশ, বিগ হাড়ি সেট। ইয়েস ইয়েস। সো এটার মধ্যে আমরা লিটারের মাপটা যদি একটু বলতে হয়, চব্বিশ, ছাব্বিশ, আটচল্লিশ, six point one litre, seven point six litre, nine point five litre, ছেষট্টি, সরি এটার কেভি দশ চৌচল্লিশ মডেলের দাম পড়ছে মাত্র ছয় হাজার টাকা ফ্ল্যাট।
দশ চুয়াল্লিশ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার,
ওকে ডান। এরপরে আসবো most hype, most viral, most selling product ছেষট্টি আঠেরো। ভাই এর চাহিদা ডে বাই ডে যেন বেড়েই চলছে, এর কোনো চাহিদার কমতি নাই।
ছেষট্টি আঠারো। আপু এটা যে বেস্ট সেলার, সেটা আপনার এটার যে বক্স আছে ওই বক্সের গায়েও লেখা থাকবে যে বেস্ট সেলার।
হুম, একদম লেখাই আছে, বক্সেই লেখা আছে বেস্ট সেলার।
হ্যাঁ এটা হচ্ছে ছেষট্টি আঠারো মডেল।
আচ্ছা, সো হ্যাঁ,
একটা ক্যাসারোল থাকবে বড় সাইজ মানে চব্বিশ, তারপর থাকবে হচ্ছে আপনার বিশ, আঠারো, ষোলো, ষোলো প্লাস হচ্ছে চব্বিশ।
ওটা থাকবে চব্বিশ, বিশ, আঠেরো, ষোলো, ষোলো অ্যান্ড চব্বিশ। হ্যাঁ,
এই ফ্রাই প্যানটা দেখেন একদম সম্পূর্ণ মার্বেল কোটিং এর, হ্যাঁ সম্পূর্ণ তেল ছাড়া এটা রান্না হবে,
একদম ইউনিক একটা ফ্রাইং প্যান। মানে আমরা এই কুরবানিতে কেউ চাইলে এটাতে স্টেক করেও খেতে পারবে।
সেটাও পারবেন।
হ্যাঁ
আর এই যে KAISA VILLA, এটা হচ্ছে nine layer bottom, nine layer bottom.
same. হ্যাঁ, এই একমাত্র হাঁড়ি নাকি আরো একটা বোধহয় আছে নাইন লেয়ার বটমের ওদের, এই জন্য এটা খুব পপুলার একটা হাঁড়ি সেট।
হ্যাঁ এই সেটটা যদি আপনার খুচরা বাজার থেকে কিনতে যান আলাদা আলাদা, দেখবেন যে আট হাজার সাড়ে আট হাজার টাকা প্রাইস পড়বে, কিন্তু একদম ঈদ অফারে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, মানে এই টাইপের কিছু অন্য ব্র্যান্ডে গেল মাত্র ফ্ল্যাট ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো। জি
আচ্ছা, এটার মধ্যে কোনটা কত লিটার মাপ ঝোপ কি এবং এটার প্যাকেজিংটা কেমন হবে একটু দেখাই দিই। ছেষট্টি আঠেরো, ঠিক আছে, এখানে লিটারের মাপ এবং ইসের মাপগুলো দেখতে পাচ্ছেন। দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো টেম্পারেচার নবযুক্ত আরেকটা নিউলি ভাইরাল প্রোডাক্ট, নতুন করে ভাইরাল প্রোডাক্ট।
এই যে এটা, এই এই শেপটা কিন্তু বেলি শেপ কিন্তু আপু, হ্যাঁ একদম আপনার লেটেস্ট মডেল, এটা গ্লাস লিড।
হ্যাঁ, কিন্তু গ্লাস লিড। হ্যাঁ, গ্লাস লিড টেম্পারেচার নব সহ আমরা বলি,
জি আর প্রতিটা প্রোডাক্টই এইগুলা যে আপনার মানে কোয়ালিটি সম্পর্কে যদি বলি, দেখবেন যে আপনার হাতে পাওয়ার পর অবশ্যই মানে মিলাই নেবেন যে কত কাজে মিল আছে কিনা, যে কি আসলে শুধু এটার কি আপনার তলায় হেভি না বডি হেভি?
ভালো লাগবে আরো। হ্যাঁ, যে এই প্রাইসে এত সুন্দর।
এটার বডিটাই হেভি, অনেক হেভি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস কি, যে প্রাইসে কাইসাভিলার প্রোডাক্টগুলো আমরা পাচ্ছি, এই প্রাইস ওয়াইজ আপনি দেশীয় কোনো ব্র্যান্ডেও লুজ করে কিনতে গেলেও কিন্তু এই প্রাইসে পারবেন না।
এই যে কাইসা ভিলা এর থেকে বেশি পড়বে।
এই কারণেই কিন্তু এই প্রোডাক্টটা এত বাজারে মানে পপুলারিটি।
এই যে দেখেন কতগুলো হাড়ি আপু দেখেন, মানে ডাকনা সহ হচ্ছে বারো পিস, পারফেক্ট।
হ্যাঁ, আর একটা একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। তো আমরা কি কি পাচ্ছি? সেম ষোলো, ষোলো, আঠেরো, বিশ, চব্বিশ, চব্বিশ।
চব্বিশ চব্বিশ, মানে এক সেটের ভিতর আপনার সসপ্যান থাকবে, ফ্রাই প্যান থাকবে, মিল্ক প্যান থাকবে, তারপর ছোট আপনার ক্যাসারল, মানে সব থাকবে এক সেটের ভিতরে।
আচ্ছা বলো তো বাবা, এই যেটা হুম অ্যান্ড ক্যাসেরোল থাকবে, সবই থাকবে। ইয়েস, ছেষট্টি চুরাশি কত রাখছো প্রাইস ভাইয়া?
চুরাশি মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। এবং এটার মধ্যে যেটা এই নব, টেম্পারেচার নব সহ স্টিল কালার, দুইটাই দেওয়া যাবে, দাম একই।
দুইটাই দেওয়া যাবে। হ্যাঁ, যার যেটা পছন্দ, মানে একটা থাকবে হচ্ছে আপনার এসএস কালার, একটা হচ্ছে গোল্ডেন।
ওকে ফাইন। হ্যাঁ, একটা থাকবে গোল্ডেন কালার, টেম্পারেচার নব সহ আপনি কেনার সময় বললেই হবে যে temper knob silver colour, temper knob rose gold colour.
যার যেটা লাগবে আপনি নিতে পারবেন, শুধু কালারটা বলে দিলে হবে। জি, আর এটা হচ্ছে আপু দশ চুয়াল্লিশের যে মডেলটা আছে ছেষট্টি চুয়াল্লিশ, এই সেম সেটেরই এখন হচ্ছে আপনার বারো পিসের সেট।
ওফ, এই মুহূর্তে এটা মনে হয় সবচেয়ে ওদের কিউট ফ্রাইং প্যান আর কিউট মিল্ক প্যান।
হ্যাঁ, এই যে দেখেন হাঁড়িগুলো, এটার কিন্তু দুইটাই হবে, একটা হচ্ছে আপনার গোল্ডেন হবে, আর এটা তো আপনার আছে এসএস কালার, দুইটা কালারে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সরাসরি সার্ভ সম্ভব। এস এস আমরা এখানে দুইটার দুইটা কালার রেখেছি, চারটা ডিজাইনে আছে বোঝানোর জন্য।
জি, এই যে আপু কেউ যদি গোল্ডেন নিতে চায়, এই যে গোল্ডেনটা, এটা হচ্ছে ছেষট্টি চুয়াল্লিশের যে মডেলটা সেমটাই বারো পিসের সেট।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ গোল্ডেন। হ্যাঁ আচ্ছা, তার মানে ছেষট্টি তেরাশি। আর দাম পড়ছে ভাইয়া এটা সেম মাপ
এটা প্রাইস, হ্যাঁ সেম মাপ, এটা প্রাইস থাকে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এখানে আপনারা একটু দেখে নেন, ও ও এটা তো স্টিল কালারটা ছেষট্টি তেরাশি, বাট গোল্ডেন কালারটার মডেলটা হচ্ছে ছেষট্টি বিরাশি। মাপগুলো এখানে কিন্তু দেওয়া আছে, কারণ টেবিলে জায়গা নেই বলে দুটো বক্সে রাখা আছে। আবার এটা টেম্পারেচার নকশাও যেটা হচ্ছে চুরাশি, এটার বোধ হয় তেরাশি, সিলভারটা, সিলভার কালারটা হচ্ছে তিরাশি।
তিরাশি।
সো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নিয়ে নেবেন। এখন বলো তো কাউসার, এই যে কুকওয়্যার প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলো অনলাইনে যারা পারচেস করবে কিভাবে অর্ডার করবে?
আপু আগে তো আপনার মানে অ্যাডভান্স নিতাম দুইশো পাঁচশো টাকা, এখন হচ্ছে সারা বাংলাদেশ মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম, সিরিয়াসলি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, তার মানে আর কি চাই, প্রতারক চক্রের হাতেও পড়তে হবে না অ্যাডভান্স দিয়ে।
জি,
আপনি শুধু জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। তবে একটা কথা বলবো ভাই, প্রয়োজন হলে অর্ডার করবেন, কখনোই ওদের বিশ্বাসের মানে মর্যাদাটা আপনারা নষ্ট করবেন না। ওরা যেমন আপনাদের টাকা যেন নষ্ট না যায়, অন্য হাতে চলে না যায়, সেটার হাত থেকে আপনাদের বাঁচানোর জন্যই কিন্তু ওরা বিনা অ্যাডভান্সে প্রোডাক্ট পাঠাচ্ছে। আপনারাও ওদের ওই বিশ্বাসের মর্যাদাটা রাখবেন, যার প্রোডাক্টটা দরকার হবে সেই শুধু প্রোডাক্টটা অর্ডার করবেন। আর কেউ যদি তারপরও, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক বিশ্বাস করে, তারা অনেক সময় ফুল অ্যাডভান্সও পাঠাইতে চান, তাদের জন্য একটা অনুরোধ করবো, ভিডিও কল দেন, দোকান দেখেন, দোকানের মানুষজন দেখেন, তারপর আপনার যা মনে চায় আপনি পাঠায় প্রোডাক্ট অর্ডার করেন।
আর আপু ওই যে আমাদের এই যে এই যে নতুন কিন্তু ক্যাবিনেট আছে দেখছেন,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, দুইটা আসছে, এই দুইটার একটু আপডেট দাও। এই একটা আসছে, এই একটা কালার আসছে, এগুলো কত করে যেন?
খুবই সুন্দর আপু, প্রাইস কিন্তু বেশি না, বেশি বলতে কি মানে কি মানে ওইগুলোর সাথে বেশি রাখবো না, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, একেবারে ফ্ল্যাট রেট, বলো বলো বলো। চোদ্দ হাজার টাকা ফ্ল্যাট রেট, টেম্পার নব সহ উপরে লেয়ার সহ ফাইভ লেয়ার ধরতে পারবো।
খুবই সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ।
দুইটা প্রিন্ট নতুন আসে, একদম নতুন প্রিন্ট। যারা যারা নেবেন তারা দ্রুত অর্ডার করেন। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।